আসসালামু আলাইকুম। নাটোরে নানা আয়োজনে জাতীয় কন্যা শিশু দিবস পালিত। মনজুরুল ইসলাম স্টাফ রিপোর্টার। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে নাটোরে নানা আয়োজনে কন্যা শিশু দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ সোমবার বেলা 11টার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন নাটোর এবং মহিলা বিষয়ক অধিদপ্তর নাটোর জেলা শাখার আয়োজনে ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন পুলিশ পরিদর্শক মশিউর রহমান, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শারমিন শাপলা সহ বিভিন্ন এনজিওর সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আজকের কন্যা শিশুই আগামী দিনে গড়ে তুলতে পারবে একটি শিক্ষিত পরিবার। তাই নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় কন্যা শিশুদের অধিকার রক্ষায় আরও বেশি সচেষ্ট হব, এটাই সবার প্রত্যাশা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সে আমার কন্যা বা ছেলে না, সন্তান হিসেবে দেখেছি। সেটা হলো আমাদের শিক্ষার যেমন তিনটা স্তর রয়েছে, পারিবারিক শিক্ষা।